দাম কমলো সোনার। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, সোনার দাম আজ সত্যিই কমে গেছে। গত কয়েক সপ্তাহ ধরে আকাশ ছোঁয়া সোনার দামে মধ্যবিত্তদের স্বপ্ন চুরমার হয়ে গেছিল। সোনা কেনা ভুলেও ভাবা যাচ্ছিল না, কিন্তু আজ বাজার খুলতেই প্রতি গ্রামে সোনার দাম হাজার হাজার টাকা অবধি কমে গেল। বাজারের বিশেষজ্ঞরা বলছেন এটা শুধু শুরু, আরও দাম কমতে পারে। তাহলে কি আপনি এখনই সোনা কিনে ফেলবেন নাকি আরও অপেক্ষা করবেন? আজকের ভিডিওর মধ্যে আপনারা জানতে পারবেন আজ ঠিক কত টাকা কমলো সোনা এবং রূপোর দাম। আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট প্রতিটি ক্যারেটের সঠিক রেট এবং আগামী সপ্তাহে দাম কি আরও কমবে নাকি আরও বাড়বে, বিশেষজ্ঞদের সে গোপন পূর্বাভাস। এবং আপনি কি এখনই সোনা কিনলে লাভ করবেন নাকি আরও অপেক্ষা করবেন? ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং কমেন্টে জানান আপনি কোন শহর থেকে ভিডিওটি দেখছেন। আর হ্যাঁ, সোনার দাম ডেইলি আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। চলুন প্রথমেই দেখে নিই রূপোর বাজার আজ কি ঝড় বয়ে গেল। আজকে বাজার রেটে এক গ্রাম রূপোর দাম রয়েছে একশো ষাট টাকা, একশো গ্রাম রূপোর দাম রয়েছে ষোলো হাজার টাকা এবং এক কেজি রূপোর দাম রয়েছে এক লক্ষ ষাট হাজার টাকা, যা গতকালের তুলনায় আজ রূপোর দাম অনেকটাই সস্তা। মনে আছে মাত্র কয়েক সপ্তাহ আগেও এই রূপোর দাম আকাশচুম্বী হয়ে গেছিল, আজ সেই দাম নেমে এসেছে মাটিতে। তাহলে কি এখনই রূপো কেনার একটি গোল্ডেন চান্স? এবার আসি আঠেরো ক্যারেট গহনা সোনায়, যেটা গহনা তৈরিতে সবথেকে বেশি জনপ্রিয়। এতে প্রায় পঁচিশ শতাংশ খাদের পরিমাণ মেশানো থাকে, তাই এর দাম তুলনামূলকভাবে অনেক কম হয়। আজকে বাজার রেটে এক গ্রামের দাম রয়েছে ন হাজার চারশো একাত্তর টাকা, দশ গ্রামের দাম রয়েছে চুরানব্বই হাজার সাতশো দশ টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে ন লক্ষ সাতচল্লিশ হাজার একশো টাকা। এবং প্রিয় দর্শক, আজকে বাজার রেটে এক ভরি আঠেরো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে এক লক্ষ দশ হাজার চারশো উনসত্তর টাকা। তবে বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, ট্যাক্স এবং মেকিং চার্জ ছাড়া আপনাকে এই দামটা বলা হয়েছে। বড় খবর, গতকালের তুলনায় হাজার হাজার টাকা অবধি কমেছে সোনার দাম। মাত্র কয়েক মাস আগে এই সোনার দাম আকাশচুম্বী হয়ে গেছিল, তবে আজ বাজার খুলতে অনেকটা স্বস্তি হয়েছে সোনার দামে। তাহলে কি এখনই বিয়ের জন্য গহনা বানিয়ে ফেলবেন? অপেক্ষা করুন, আরও একটা বড় খবর আসছে। আগামী দিনে সোনার দাম কেমন থাকবে সেটা নিয়ে কি বলছেন বাজারে বিশেষজ্ঞরা। এবার সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এখনই কি সোনা কিনবো নাকি আরও দাম কমার অপেক্ষা করব? বাজার বিশেষজ্ঞদের মতামত শুনুন মনোযোগ দিয়ে। জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানাচ্ছে এই সপ্তাহে সোনার দাম আরও কমতে পারে। আন্তর্জাতিক বাজারে ডলারের মান বেড়ে যাওয়ায় সোনার দাম এখন রয়েছে নিম্নমুখী এবং মুদ্রাস্ফীতি বৃদ্ধি এবং সুদের হার কমে যাওয়ায় বিনিয়োগকারীরা সোনা থেকে সরে যাচ্ছে। মানে কি? মানে হলো আগামী সাত দিনে সোনার দাম আরও নিচে নামার প্রবল সম্ভাবনা রয়েছে। তাহলে এখনই আপনার জন্য একটি সুবর্ণ সুযোগ, বিয়ের অনুষ্ঠানের জন্য গহনা তৈরি করুন, প্রিয়জনকে উপহার দিন এবং ভবিষ্যতের জন্য বিনিয়োগ করুন।
কিন্তু তাড়াহুড়ো নয়, আগে বাকি দামগুলো জেনে নিন। এবার আসি বাইশ ক্যারেট হলমার্ক সোনায়, যেটি আমাদের দেশে সবথেকে বেশি বিক্রি হয়। এতে মাত্র আট থেকে নয় শতাংশ খাদের পরিমাণ মেশানো থাকে, আর বাকি থাকা পিওর খাঁটি সোনা। আজকে বাজার রেটে বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে এগারো হাজার চারশো ছিয়ানব্বই টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক লক্ষ চোদ্দো হাজার নশো ষাট টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে এগারো লক্ষ উনপঞ্চাশ হাজার ছশো টাকা। এবং বর্তমানে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দশ টাকা। এবং একটা কথা মনে রাখবেন, এই দামটি ট্যাক্স এবং মেকিং চার্জ ছাড়া আপনাকে বলা হয়েছে। তবে বন্ধুরা, এই দাম শুনে আপনার চোখ কপালে উঠে গেল তো? হ্যাঁ বন্ধুরা, আজ বাজার খুলতেই বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম ধপাস করে পড়ে গেছে। গত সপ্তাহের তুলনায় প্রতি গ্রামে হাজার হাজার টাকা সস্তা হয়েছে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম। তাহলে কি এখনই বাইশ ক্যারেট সোনার একটি হার কিনবেন, নাকি চব্বিশ ক্যারেট সোনার দাম দেখে আপনার সিদ্ধান্ত পাল্টে নেবেন? চলুন দেখে নিই। বন্ধুরা, এবার আসি চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম। এতে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না। এই সোনা ninety nine point nine nine percent শুদ্ধ হয়। এটি মূলত ব্যবহার হয় বার, বিস্কুট এবং বিনিয়োগের জন্য। আজকে বাজার রেটে এক গ্রাম সোনার দাম রয়েছে বারো হাজার পাঁচশো একচল্লিশ টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক লক্ষ পঁচিশ হাজার চারশো দশ টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে বারো লক্ষ চুয়ান্ন হাজার একশো টাকা। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, শেয়ার মার্কেটে নিফটি এবং সেন্সেক্স পড়ে যাওয়ার সাথে সাথেই চব্বিশ ক্যারেট সোনার দামও ধসে পড়েছে। গতকালের তুলনায় আজ অনেক সাশ্রয় হয়েছে সোনার দামে। এবার গুরুত্বপূর্ণ তথ্য একদমই মিস করবেন না, মনে রাখবেন এগুলো হলো সোনার হোলসেল রেট। জুয়েলার্সের কাছে গেলে এর সাথে আপনাকে দিতে হবে তিন পার্সেন্ট জিএসটি এবং ডিজাইন অনুযায়ী মেকিং চার্জ। তবে বন্ধুরা, আরেকটা কথা ঠিকই মনের এক কোণে চেপে রাখুন, আগামী সপ্তাহে সোনার দাম আরও কমতে পারে বলে আশঙ্কা দিয়েছেন বাজারে বিশেষজ্ঞরা। এখন আপনার পালা, কমেন্টে জানান আপনি কোন শহর থেকে ভিডিওটি দেখছেন এবং আপনি কি এখনই সোনা কিনবেন নাকি আরও অপেক্ষা করবেন। এবং আরেকটা কথা, কোন ক্যারেটের সোনা আপনার সব থেকে বেশি পছন্দ, আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট নাকি চব্বিশ ক্যারেট, সেটা অবশ্যই নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুরা, সোনার দাম একটি রোলার কোস্টার রাইড, প্রতিদিন পাল্টে যায়। আপডেট মিস করতে না চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।